আমার সে ভাই বোনের সম্পর্কই ভাই, বুঝছেন?
ভাই বস।
বোন পাড়ায়
এ তারিকার পিএইচডি করে শুয়োর বাচ্চা আবার কথা কইছাই, শুয়োর বাচ্চা আবার ভিতরে লোক, শুয়োরের বাচ্চা আবার কথা কইছাই।
শুয়ারের বাচ্চার ভাই বোন এই লটির ফল। আমার সাথে ভাই বোনের পরিচয় নাই, আমার ভগ্নিপতি, আমার শালা সুমন্দি আর শুয়ারের বাচ্চা তুমি রাত 2টার সময় তাহলে বউয়ের পরিচয় দিতে।
হ্যাঁ, শুয়োরের বাচ্চা আবার ভাই বোনের সম্পর্ক এই লতি। হ্যাঁ, ভাই বোন সম্পর্ক না, শুয়োরের বাচ্চা তোর পিএইচডি।
শুয়ারের বাচ্চা তো কিরম মাগার
হ্যাঁ ক, কি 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 সম্পর্ক ক?
তুমি আছে, তুমি নামো বাবু, বৃষ্টির পড়তে নামো, তুমি এসে বৃষ্টির পড়তে নামো।
আমি আছি, আমি আছি। আচ্ছা, আমি কিছু কব না। আমি বলছি, আমি কিছু কব না, আমি কিছু বলবো না। এই ক, কি কি সম্পর্ক ক? হ্যাঁ, কি সম্পর্ক?
সব শুনতেছি,
আরে তুমি আবার
মামা শুন, কও।
তুমি এসে আসো।
আমি কিছু বলবো না মামা, আমি সব শুনবো।
কেন তুমি আমার কথা শুনবে না? আমার কথা শুনবে না? তুমি এটা শোনা কা সবই তো শুনবো, শুনবে না?
আমি শুনবো। আমি এই হেঁটে বল, এই হেঁটে হেঁটে বস।
শোনো, বসো। হ্যাঁ সবই শুনবো, চলো।
আচ্ছা বল না, এখানে নো নো টক, এখন কোনো কথাই শুনবো না।
আমার কথা শুনবেন না।
আচ্ছা, আপনারা কি দেখছেন যে তার বা এরকম করতেছে?
হ্যাঁ,
কি দেখছেন?
রাত 2টার সময় তোর এটি গেস্ট, রাত 2টার সময় এটি তোর গেস্ট।
জনি না
রাইট, এই রাত বাজে কত?
হ্যাঁ, রাত 2টা
এই যে রাত
ঘটনা হচ্ছে শোনো, জিনিসটা শুনি, শুনবো
না, রাত 2টা। হ্যাঁ হ্যাঁ, তা বসো।
কি শুনবেন?
না, শুনি, শোনার লাগে তো আইসি নাকি?
বয়, তুই বস, বয়, তুই বস, বস।
শোনার লাগে তো আইসি নাকি?
আপনার যদি কোনো সন্দেহ থাকে ভাই বলি না।
হ্যাঁ,
তুই আইসো, জনি ভাই জানে।
হ্যাঁ
আমি বলছি দেখি, আমার লাঠি না বাবা, শুনতেছি, আমি
ভাই
আরে তোমার কিন্তু সব কাজে কিন্তু আমি কিন্তু বলছি ধরা হয়েছে, তুমি এসে কিন্তু ইয়ে করতেছো কি?
শুনবো। হ্যাঁ, অ দাঁতে কও।
ইনি এত পাগল হয়েছে কি জন্য? আমি এটা শুনতে চাই।
এই জনি ভাই শোনেন, if you don't mind,
আচ্ছা, যদি প্রেম করে বিয়ে দিয়ে দেবেন সমস্যা নেই। আপনি
হ্যাঁ, বিয়া তো হবে, হ্যাঁ বিয়া তো দেবোই তো।
তুমি কিন্তু কোথায় রাখলে
ভাই ভাই
কি জন্য?
আমাদের সম্পর্কটা ভাই ভাই বোনের, ইয়ে করেন না ভাই প্লিজ।
ভাই হ্যালো, আমি আপনাকে একটা কথা বলি, আপনার সাথে খারাপ ব্যবহার করা নেই, খারাপ ব্যবহার কেউ করেনি।
খারাপ ব্যবহারে কম নাম জানি না, নাম জানি না।
কে যে আইসে আপনার বোর কাছে আপনি জানেন? হ্যাঁ, তারপরে কি আর কোন কথা থাকে?
জানে না জানতো রে ভাই, এখন জানো না জানতো।
হ্যাঁ,
তুমি আমার আমি বলছি মা বলো, আমি
কি জানতো এই মেয়ে স্বামী স্বামী জানাচ্ছে কি করতে আসছে
ঠিক আছে, কথা আছে, কথা আছে। হ্যাঁ,
কি কি সম্পর্ক তোমার সাথে?
রাত বেলা দুটি কম।
আমি কিছু কব না।
কোনো সম্পর্কই নাই ভাই, শুনুন,
হ্যাঁ, আমি কিছু কব না, কও।
হাতটা হাত নামা কথা, হাত নামা,
কোনো সম্পর্ক।
হ্যাঁ, তা কি রাত 2টার সময় কি কি জন্য কও?
হাত নামা নামা। এই মেয়ের সাথে তোর রাজ্যের সঙ্গে কি সম্পর্ক ক?
রাত 2টার সময় কি জন্য তোমার?
আচ্ছা,
আমার বাইক নষ্ট হয়ে গেছে বুঝলেন,
হুম,
হ্যাঁ
ছোট ভাইরা নিতে আসতো, বাইক নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি আপুকে ফোন দিছি যে আপু মানে আমার বাসায় যাওয়া প্রবলেম।
হ্যাঁ, কিসের আপু যার স্বামী তাই জানা, তুই কি কি আমার
হ্যাঁ, রাতে বাইক নষ্ট হয়। এই শোন, আমি শোন, এই বিষয় তারিখের পিএইচডি করা, এই বিষয় তারিখের পিএইচডি করা।
ভাইয়ের নম্বর, ভাইয়ের নাম্বার চাইলাম, ভাই
আপনি এরকম কথা বলতেছেন কেন?
ওদের এখন ওদের ইয়া ডাকেন,
তো মনে কর, তোকে তো একবার মনে কর কিলিয়ে দুবার ফেলা দেবো আজকে।
লাঠি নামায় কথা বলেন।
ওদের ইয়া করেন।
আচ্ছা, এই তো কিরম আত্মীয়
আজকাল ফোন দে, বল।
আরে ওই কিসের আপনি ভাই জনি ভাই স্বামী রাত 2টার সময় আসবে, জনি
না
জনি ভাইও জানে কি ভাই বোন
ভাই জানবিলাম।
তুমি আছি, আমি আছি,
সম্পর্ক ভাই।
হ্যাঁ, কেউ তো আপনার সাথে খারাপ
বিষয়টা হচ্ছে যে এই বাড়ির
এনারা কি শুনতে যাচ্ছে?
ব্যবহার করেনি।
এটা কি রকম
সদস্য তো আমরা নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আত্মীয়?
আমি যখন আইছি তাই না, এর ভগ্নিতে এর বড় ভাই
আপনার প্রতি কেউ হাত ফেলাচ্ছে
না, তোমরা তো ফেলাই ফেলো, আমি
এবং আমি
না?
খালি
না ভাই, না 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 না
এর ভগ্নিপতি।
তুমি
হ্যাঁ,
না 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 ভাই, if you don't mind, filter বাজার না
don't mind, কিন্তু
ভাই আমি
এই কথা আপনি কোনো কেউ খারাপ কথা বলেনি, কিন্তু কেউ খারাপ কথা বলতে বা যদি গালাগালি পারছে, যদি গালাইছে আপনার, আমি কিন্তু জাস্ট আইসি।
হ্যাঁ, না শুনেই নানা মারামারি শুরু করে দিল। এ কি আরেকজন দেখছে?
আমি আপনার কাছে প্রশ্ন একটা, আপনার পৃথিবীর বড়
তুমি আইসা
আচ্ছা, এই গেদা, এর কিরম আত্মীয় আর ই এর সাথে
সম্পদ হলো আপনার ওয়াইফ কাকা। এ যত বড় আত্মীয় হোক শোনেন, রাত 2টের সময় আমার শোনেন
ওর বাড়ি কোন জায়গা? কুষ্টিয়া না? এরপরে খুকজিপুর।
হ্যাঁ, এর
কিসের আত্মীয় হলো?
সম্পর্ক।
হ্যাঁ, তুই এঠে বল।
আচ্ছা ভাই, ওনার সাথে আমার সম্পর্ক আছে জানেন না
আচ্ছা, আপনারা কি সেটা শুনতেছেন?
এই শোনো সুভাষ,
সেটা কি
ভাই?
এখানে বসো,
আমি বলি দাদা, আমার কথাটা শুনলেন তো?
শুনতেছে না?
তুমি এখানে বসবে।
আমাকে এত ডিপ্রেসড আছে ভাই, শোনেন,
হ্যাঁ তুমি এখানে বসো।
না, এর সাথে আমার
আমাকে কথা বলতে ওখানে
হ্যাঁ আমি সব শুনবো,
একভাবে পরিচয় হয়েছে, যেভাবেই হোক জনিও সেটা জানে।
বসবো না কেন? আরে
এখানে বসতে হবে।
পরে
জনি জানবে না কাই, তুমি সভ্য মহিলা না, জনি জানবে না, জনি হলো তোমার স্বামী।
হবে কানে ফোন দে, দে কানে ফোন দে।
ঘটনা হচ্ছে যে শানু মামার ডাকিলে আসি বিষয়টা এখন এক হইতে কি জন্য ওই মাগের জন্য এত এর একটা মান আছে, বুঝতে পারছ?
হ্যাঁ হ্যাঁ, এ তুই বেশি তো বেশি লোটে লোটে এই জায়গা কি জান তুই বেশি তুই এই জায়গা থেকে জান বলে লোটে।
ভাই শোনেন, আমার শোনেন, ভাই আমার শোনেন, যেখানে খুঁজে দিবেন ব্যবসা আছে, শানু ভাই আছে,
হ্যাঁ তুমি ছেড়ে দাও মামা, তুমি ছেড়ে দাও মামা।
শালি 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 তুই ভাষা দেখে শালি, তুই সুদা দিতে আইসি দেখে, তুই সুদা দিতে আইসি ইয়ে থেকে এই জায়গাতে আইসি তুই মাসের সাথে সুদা দিবি, তোর দামান নাই, এত বড় তোর দামান থাকলে তোর হলো ভোদার রূপ থামে না।
হ্যাঁ তুই ছাড়ো। হ্যাঁ হ্যাঁ আরে দাও, হাতে দাও আমাকে। হ্যাঁ লটি,
শালি তুই তোর কোথাও ভাষা কি দিয়ে লটি খুঁজতে যায়, লটির ভাষা দেখ, লটি তোর বাড়ি বেড়াতে যায়, লটি তোর ঘরে পুরুষ আছে তো তোর বাড়ি বেলা বাড়ি যায়।
হ্যাঁ তোর কত বড় হুপাই লাগবে পরে বেশি। হ্যাঁ হ্যাঁ
শালি শালি তোর রিপোর্ট কথা গেছে জানিস তুই?
হ্যাঁ
হ্যাঁ, শালির ভাষা দেখ।
একটা কথা বল তুমি, একটা কথা বল।
ইয়া করেন, শানুর ভাই ফোন দেন,
তুমি পাশে বসো।
শানু মামা আছে না রাখলে
দে ফোন দে, লিয়া দাও দাও দাও, আমার দাও, আমি দাও
সবচেয়ে ভালো বেটা।
মামা তুমি
রানি।
আশিকার
শানু মামা ডাক দিচ্ছ।
আচ্ছা ম্যাম আনি, এই ফোন দাও। আমি
লটি এই পাড়াতে তোর প্রহরী বোট শুনেছি আমরা, তুই আমার এই ভাইটাকে একবারে শেষ করে ফেলা দিচ্ছ হারামজাদি। মনে হয় কিছু কই নাই, কই না জন্য তুই যাতা মাতা যাত্তাক মাতাক তুই ঘরে
যথেষ্ট পরিমাণ পাড়াবর্গে ভালো, যথেষ্ট পাড়াবর্গে
তুমি এখানে
ঢুকে তুই
ভালো
বসো,
ইয়া করছিস। এই পাড়ার কে এরকমই আছে?
আপনারা আমার সাথে ভালোভাবে কথা বলতে পারছেন না ভাই?
বসার সুযোগই নাই আর।
না,
আমি শোনো, আমি মাইক,
মার
আমি না, আরে আরে আমি বলি শোনো,
না, আর কেউ গায়ে দিবে না। বসো বড় ভাই, একটু বসেন তো, কেউ কাজ করতে হবে না, বসেন।
তুমি তুমি এখানে বসো।
উনার সাথে আমি এখন পর্যন্ত বলতে চাই, আপনাদের যদি কোনো প্রবলেম থাকে মেডিকেল টেস্ট করাতে পারেন না।
প্রবলেম তো আসবে
আমার সে ভাই বোনের সম্পর্কই ভাই, বুঝছেন?
ভাই বস।
বোন পাড়ায় গেছে,
এ তারিকার পিএইচডি করে শুয়ো বাচ্চা আবার কথা কইছাই, শুয়ো বাচ্চা আবার বুঝতে পারবো, শুয়োরের বাচ্চা আবার কথা কইছাই।
শুয়ারের বাচ্চার ভাই বোনের লটির ফল আমার সাথে ভাই বোনের পরিচয় নাই, আমার ভগ্নিপতি আমার শালা সুমন্দি আর শুয়ারের বাচ্চা তুমি রাত 2টের সময় তাহলে বোন পরিচয় দিতে।
হ্যাঁ শুয়োরের বাচ্চা আবার ভাই বোনের সম্পর্ক এই লটি। হ্যাঁ ভাই বোনের সম্পর্ক না, শুয়োরের বাচ্চা তোর পিএইচডি আজ করা হয়েছে এই লাইনে তারিখের পিএইচডি এই শুয়োরের বাচ্চা।
শুয়ারের বাচ্চা তোর কিরম মায়ের বোন এই? হ্যাঁ, তুই বোন পাঠাতে আইসু
হ্যাঁ তারিখের টেকাম সব তারিখের রুট মারা আছে।
আমার কথা যে জনি ভাই পাড়া বর্গাটা ভালো মানুষ, পাড়া বর্গে সকালবেলা বের হয়, একটা মানুষ বলতে পারে
হ্যাঁ শুয়োরের বাচ্চা। হ্যাঁ
তো কে গেল শানু মামার ডাকতে?
খারাপ। আশিক দা
হ্যাঁ ফোন দে।
আমাকে এরকম একটা পরিস্থিতি।
পুরা ব্যাড লাক, গুড লাক না ব্যাড লাক।
তাই একটু ক্লোজ হয়ে বসি।
কাজ কাম কাম।
প্লিজ।
প্লিজ কেন? প্লিজ কেন?
কাম করার সময় কোনো প্লিজ নাই, এখন প্লিজ কেন?
জনি ভাই
মানে হয়তো কথা বলতে দিবে না।
হ্যাঁ, বলতে দিবে। তারেক ভাই একটু কথা বলবো, আমি একটু ডাক ভাই প্লিজ
এখন কোনো প্লিজ। তুমি কথা কও, সমস্যা নাই। আর জানি আসো, এদিকে আসো, তোমাকে ডাকে, কথা কবি না, সমস্যা নাই, আমি বলছি সমস্যা নাই।
আপনি ভিডিওটা অফ করেন তারেক ভাই। আমি ভাই মারছেন।
না, আমি তোমাকে কই।